শুভ সকাল বন্ধুরা, জীবনধারা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই তো সকালবেলা চলে এসেছি আজকে ছাদ বাগানে, কারণ একটু ওয়েদারটা একটু ভালো আছে তো। কালকে একটু বৃষ্টি হয়েছিল চারিদিকে, অত বৃষ্টি না হলেও এখানে অল্প স্বল্প বৃষ্টি হয়েছিল, তাতে ওয়েদারটা একটু ভালো আছে বলেই সকালবেলা চলে আসলাম। আর এত গরমে না একটু বাগানের কাজকর্ম কিচ্ছু করা যায় না, এমন মানে এই গাছটা টবটাও ভেঙে গেছে, আবার গাছটাও হেলে পড়েছে, দুটোরই অবস্থা খারাপ, গাছেরও অবস্থা খারাপ, টবেরও অবস্থা খারাপ। সেই জন্য একদম টবের মাটি টাটি তুলে ফেলে আর ওপরে যে আগাছাগুলো হয়েছিল সেগুলো উঠাচ্ছি প্রথমে। আর এই আগাছাগুলো কি শক্ত বাবা, ছোট ছোট গাছ কিন্তু খুব শক্ত। সেই আগাছাগুলো প্রথমে উঠাবো, তাই আগাছাগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এই গাছটা পুরো নড়ে গেছে ডালটা, আর শেকড়ও মনে হয় উঠে গেছে, জানি না। এখন আগাছা তুলে একটু মাটি কেটে একটা অন্য টবে বসাবো, সেটাই মনস্থির করেছি। এখন দেখা যাক কতটা কি করতে পারি।
দেখলেন তো, অনেক যুদ্ধ করার পর ফাইনালি গাছটাকে আমি ঠিক করে বসাতে পারলাম। পুরো শিকড়টাই উঠে গেছিলো গাছের। তা আবার এখন মাটি চাপা দিয়ে দিচ্ছি জল দিয়ে, যেন মাটিগুলো ভালোভাবে চেপে চেপে যায়। যা কষ্ট হলো বাবা, গাছটা অনেক দিন ধরে হেলেছিল, তা ঠিক করব করব ভাবছি, কিন্তু এত রোদের মধ্যে না পারা যাচ্ছিল না। এখন বেশ জল দিয়ে জল দিয়ে মাটিটা বেশ চাপা দিয়ে দেবো। আর ওদিকে তুলসী গাছের মঞ্চটা দেখছিলেন তো, এখন ওই মঞ্চটার মধ্যে পুরো মাটি ভরবো, না তো তুলসী গাছ মঞ্চটার মধ্যে লাগানো যাচ্ছে না। প্রথমে অল্প মাটি, এই যে অল্প মাটি ভরেছিলাম, সেই জন্য গাছগুলো ঠিক মতন হচ্ছিল না। এখানে তুলসী গাছ লাগানোর জন্য এটা কিনেছি, তাই এবার পুরো ভরে দেবো। ভরে দেওয়ার পরে মাটিটা জল দেব, তাতে মাটিটা ভালো করে বসে গেলে তারপরে তুলসী গাছটা পুঁতবো। এখন জানেন তো আজকে তো শনিবার, সকালবেলায় চলে এসেছি। 8টার সময় আবার আমাবস্যা লেগে যাবে তো, তখন আর মাটি ঘাঁটতে পারবো না, গাছ লাগাতে পারবো না। জানি না এসব নিয়মকানুন আছে, মানি আর কি এইটুকুনি। সেই জন্য তাড়াতাড়ি সব করে নিচ্ছি সকালবেলায়। গাছটা, তুলসী গাছটা আবার এই 3 দিন পরে আবার লাগাবো। এতদিন মাটিটা থাকুক, একটু বৃষ্টি হলে বরঞ্চ আরও ভালোই হবে, গাছপালাগুলো ভালো হবে।
দেখুন গাছটা লাগানো হয়ে গেল, এখন সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। একটু যদি বৃষ্টি বাদল এখন হয় না, হওয়ার কথা, আমাবস্যা পড়েছে তো একটু বৃষ্টি বাদল হওয়ার কথা, তাহলে তো গাছটা ভালোই হয়ে বেঁচে যাবে। আর এদিকে দেখুন আমটা পারবে বলছে, একটু হলুদ হলুদ হয়ে এসছে তো পেরে রাখছে, কারণ 3 দিন আর গাছে ফল টল কিছু পারা যাবে না, সেই জন্য এই আমটা যেহেতু হলুদ হয়েছে সেই জন্য পারছে। আমাদের এই গাছটা প্রথম আম ধরলো, আর এই গাছটাও এনেছি 1 বছর হলো বোধহয়, আম গাছটা এনে লাগানো হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে না। আর এই ছাদ বাগানের কাজ করতে করতে যে কত সময় চলে গেছে বুঝতেই পারিনি, অনেক বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি এসে রান্নাঘরে সব কাজকর্ম করলাম, আর সকালে একটু টিফিনও করে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। এই দেখুন চিংড়ি মাছ করবো কচুর লতি দিয়ে, খুবই খুবই স্বাদের এবং খুবই স্পেশাল রান্নাও বলতে পারেন এটা। এটা একটা পূর্ববঙ্গের রান্নাও বলতে পারেন। এখন অবশ্য আমাদের পশ্চিমবঙ্গেও সবাই খায়। এটা আমাদের বাড়ির সবার খুবই স্পেশাল একটা রেসিপি আজকে করব। আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। এই যে ট্যাংরা মাছ মানে বসিয়ে দিয়েছি ভাজা, আর সব তো মশলা আমার কড়াই হয়ে গেছে, মশলাপাতি করে গুছিয়ে নিয়ে আপনাদের কাছে এসেছি রান্না দেখাতে। এখন সেই জন্যগুলো রান্নাগুলো চটপট তাড়াতাড়ি করে ফেলবো, তাই না? আজকে অবশ্য ছুটি আছে যদিও, কিন্তু তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই। শনিবার যদিও ছুটি আছে, কলেজে ছুটি, অফিসে ছুটি আছে। তা এই ট্যাংরা মাছটা হয়ে গেলে এবার বাটি বাটি করে রেখে দিলে কি হয়, খুব ভালো হয়, সবাই বাটি ধরে ধরে খেয়ে নিতে পারে। এখন বসাবো কচুর লতিটা। এই দেখুন কচুর লতি প্রথমে সিদ্ধ করে নেব। মানে কচুর লতি করতে বেশি টাইম লাগে না, কিন্তু কচুর লতি কাটতেই বেশিক্ষণ টাইম। এই সিদ্ধ করা কচুর লতির ওপরে দিয়ে দিলাম চিংড়ি মাছটা নুন হলুদ মাখানো, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন বাটা, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে আমাদের মিক্সিতে গুঁড়ো করা, শিলনোড়াতেও কিছুটা বেটেছিলাম, সেটা ট্যাংরা মাছের দিয়েছি, আর এটা মিক্সিতে গুঁড়ো করা দিয়ে ভালো করে মাখাবো। এটার মধ্যে আবার সর্ষের তেলও ঢেলে দেবো। সর্ষের তেল ঢেলে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে একটু জল ঢেলে দেব।
দেখুন এরমভাবে হাত দিয়ে মাখাবেন, খুব ভালো হয় হাতা খুন্তির থেকে। একটু জল দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে ওই ঢাকা সমেতই বসিয়ে দেব। তাতে আস্তে আস্তে হয়ে যাবে। কিছুক্ষণ পরে খুলে তারপরে দেখব। এই দেখুন কত সুন্দর হয়েছে না, কালারও দারুণ এসছে। আর এটা খেতে যা টেস্ট না, কি বলবো, রান্না করতে করতেই তো আমার জিভে জল চলে আসছে। এটা আমাদের বাড়ির সবাই সবাই খুব ভালোবাসে। আপনারাও পারলে এরমভাবে করে খাবেন। খালি কচুর লতি চিংড়ি মাছ একটু কুটতে যা ঝামেলা আর কি। যাই হোক হয়ে গেল। দেখুন সকালবেলা ডাল করেছিলাম, আর একটু বেগুনও ভেজেছি ডালের সাথে, আর দুরকম মাছ। রান্নাঘর আমার পুরো পরিষ্কার করে ফেলেছি। আর ছোলার ডালটা ভেজানো দেখছেন তো, ওটা পরের দিন আবার সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল ভেজানো হয়ে গেছে। এখন একটু স্নান করে নেবো, ভালো করে স্নান করব। যদিও বাগান টাগান খেতে একটু গায়ে জল দিয়েছি, তবুও এখন ভালো করে স্নান করে নেব। মাথার মধ্যে পুরো আমি তেল দিয়ে দিই জানেন তো, না তো আমি থাকতে পারি না। সবাই দেখি কি সুন্দর মাথার মধ্যে তেল না দিয়ে শ্যাম্পু করে বেশ 3-4 দিন থাকে, আমি একদম পারি না। তারপরে আমি তো শ্যাম্পু করলে আবার পরের দিনই চুলের মধ্যে তেল দিয়ে দিই জানেন তো। আবার দেখি কি সুন্দর চুল ছেড়ে ঘুরছে। আমি তো মাথার মধ্যে যতক্ষণ পারি একটা খোপা বেঁধে রাখি। যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা পাশে থাকার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।